আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, তরুণ একজন এমপি, যশোরের একজন এমপি, নাম তার আজিজুল ইসলাম, একেবারে অল্প বয়সী একজন এমপি, যে কিনা এবার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাওয়া উচিত এই ধরনের একটি মন্তব্য করেছেন। দর্শক মণ্ডলী, এই প্রতিবেদনটি আমি সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরছি। ওবায়দুল কাদের ও স্বরাষ্ট্রমন্ত্রীর অবশ্যই ক্ষমা চাওয়া উচিত বললেন যশোরের এমপি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন যশোর ৬ কেশবপুর আসনের স্বতন্ত্র সংসদ সদস্য আজিজুল ইসলাম। একই সঙ্গে শিক্ষার্থীদের প্রতি সমবেদনা জানিয়ে বর্তমান পরিস্থিতিতে দ্রুত আলোচনার পরামর্শ দিয়েছেন তিনি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে হতাহতের ঘটনার প্রেক্ষাপটে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে এ প্রস্তাব রেখেছেন বলে সময় সংবাদকে নিশ্চিত করেছেন স্বতন্ত্র সংসদ সদস্য আজিজুল ইসলাম। বৃহস্পতিবার ১ আগস্ট কেএম আজিজ নামে নিজের ফেসবুক পেজে একটি পোস্ট দেন। কেশবপুর উপজেলা ছাত্রলীগের সাবেক নেতা আজিজুল ইসলাম দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোর ৬ আসনে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলেন, কিন্তু ওই আসনে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিন চাকলাদারকে মনোনয়ন দেয় আওয়ামী লীগ। পরে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন মনোনয়ন দেয় আওয়ামী লীগ। পরে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিয়ে শাহিন চাকলাদারকে বিপুল ভোটের ব্যবধানে পরাজিত করে সংসদ সদস্য নির্বাচিত হন আজিজুল ইসলাম। আজিজুল ইসলাম ফেসবুক পোস্টে সাধারণ শিক্ষার্থীদের মনের কষ্ট দূর করতে এই মুহূর্তে করণীয় কি শিরোনামে লেখেন, যেভাবে চলছে তাতে পরিস্থিতি স্বাভাবিক হতে অনেক সময় লেগে যাবার কথা। সাধারণ শিক্ষার্থীদের গ্রেফতার কোনো সলিউশন হতে পারে না। আমি মনে করি যেসব শিক্ষার্থীর কোনো রাজনৈতিক পরিচয় নাই তাদের গ্রেফতার করাটা অযৌক্তিক। পরিস্থিতি স্বাভাবিক করতে চাইলে সাধারণ শিক্ষার্থীদের ধরপাকড় করাটাও মোটেও সুখকর হবে না। বরং এই মুহূর্তে সরকারের উচিত হবে যেসব সাধারণ শিক্ষার্থী গ্রেফতার হয়েছে সে সকল সাধারণ শিক্ষার্থীদের নিঃশর্তভাবে মুক্তি দিয়ে বিশ্ববিদ্যালয়গুলোর ভিসি, শিক্ষামন্ত্রী, আইনমন্ত্রী, রাষ্ট্রের কিছু অভিভাবক, আন্দোলনকারীদের সমন্বয়ক এবং জাতীয় অধ্যাপকদের নিয়ে শিক্ষাঙ্গনে শিক্ষার পরিস্থিতি ফেরাতে একটা সার্বজনীন ডায়ালগের ব্যবস্থা করা। শিক্ষার্থীদের পুঞ্জীভূত ক্ষোভ প্রশমিত করতে রাষ্ট্রের সর্বোচ্চ আন্তরিকতা দেখানোই হবে এখন সময়ের সেরা সিদ্ধান্ত। একটা পক্ষ তো চাচ্ছেই সাধারণ শিক্ষার্থীদের কাঁধে বন্দুক রেখে সরকার পতন করতে, দুষ্কৃতিকারীদের সেই সুযোগও নষ্ট হবে এরকম কিছু করলে। তার পাশাপাশি তিনি আরো যে বিষয় উল্লেখ করেন, আরো লেখা হচ্ছে সবচেয়ে পরিতাপের বিষয় এই যে দুজন লোকের উপর শিক্ষার্থীদের সবচেয়ে বেশি ক্ষোভ, সেই ওবায়দুল কাদের সাহেব এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে এখনো সেভাবে সাধারণ শিক্ষার্থীদের কাছে দুঃখ প্রকাশ করতে দেখলাম না। অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের কাছে তাদের ক্ষমা চাওয়া উচিত। এতগুলো তাজা প্রাণ চলে গেছে, দায়িত্বশীলরা শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাইলে দোষের কিছু দেখি না। দায়িত্বশীলদের দায়িত্বও যেমন নিতে হবে, তেমনি ভাবে দায়ও নিতে হবে। একটা দেশ এরকম অচল অবস্থায় থাকতে পারে না। দেশ ও দেশের মঙ্গলের জন্য রাষ্ট্রকেই এখন সাধারণ শিক্ষার্থীদের মনের ক্ষোভ প্রশমনের কার্যকরী উদ্যোগ নেওয়া প্রয়োজন। বিষয়টি যেহেতু কোনো রাজনৈতিক দলের নয়, সেহেতু বিশ্ববিদ্যালয়ের ভিসিদের এখানে যথাযথ ভূমিকা রাখা উচিত। আমাদের ভিসিরা এতে ব্যর্থ হন, আমি মনে করি না তাদের ওই পদে থাকার কোনো নৈতিক অধিকার আছে। তিনি আরো লেখেন, দেশের শান্তিপ্রিয় মানুষরা শান্তি চায়, আর কোনো হানাহানি দেখতে চায় না। গত 2-3 সপ্তাহে দেশ যতটুকু পিছিয়ে গেছে আর পিছিয়ে যাবার সুযোগ নেই। সকলের মধ্যে শুভবুদ্ধির উদয় হোক, দেশে শান্তি ফিরে আসুক। এই ধরনের স্ট্যাটাস দিয়ে কিন্তু রীতিমতো আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন যশোরের কেশবপুরের এমপি আজিজুল ইসলাম। তিনি সরাসরি বলেছেন যে শিক্ষার্থীদের বর্তমানে যে অবস্থা, শিক্ষার্থীরা যে আন্দোলন চালিয়ে যাচ্ছে, দেশের যে ক্ষতি হয়েছে, এই প্রেক্ষাপটে স্বরাষ্ট্রমন্ত্রী এবং ওবায়দুল কাদের সাহেব শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাওয়া উচিত, তিনি স্পষ্টতই সেটা বলে দিয়েছেন। তো দর্শক মন্ডলী, আজিজুল ইসলাম যে কথাগুলো বলেছে সেই কথাগুলোর পরিপ্রেক্ষিতে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।